চেহারায় অনেক সময় শরীরের বিভিন্ন রোগের লক্ষণ প্রকাশ পায়। কিছু নির্দিষ্ট লক্ষণ চেহারায় দেখা দিলে তা দ্রুত শনাক্ত করা গেলে প্রাথমিক পর্যায়ে রোগ নিরাময় সম্ভব হতে পারে। নিচে এমন কয়েকটি লক্ষণ দেওয়া হলো যেগুলো চেহারা দেখে বোঝা যেতে পারে। ত্বক ফ্যাকাশে বা বিবর্ণ হয়ে যাওয়া। ত্বক ফ্যাকাশে হয়ে গেলে রক্তশূন্যতা বা আয়রনের অভাবের ইঙ্গিত হতে পারে। দুর্বলতা, মাথা ঘোরা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, ত্বকের রং পরিবর্তন হলে ডাক্তারি পরামর্শ নেওয়া প্রয়োজন। চোখের নিচে কালো দাগ বা ফোলাভাব। চোখের নিচে কালো দাগ বা ফোলাভাব সাধারণত ঘুমের অভাব, অতিরিক্ত মানসিক চাপ অথবা পানির অভাবে হতে পারে। ক্লান্তি, মনোযোগের অভাব, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ নিয়ন্ত্রণ এবং পর্যাপ্ত পানি পানে এই সমস্যা হতে পারে। ঠোঁট শুকিয়ে যাওয়া ও ফাটা। ঠোঁট শুকিয়ে গেলে বা ফেটে গেলে এ শরীরে পানির অভাব বা ডিহাইড্রেশনের লক্ষণ হতে পারে। এছাড়াও ভিটামিন বি বা আয়রনের অভাবেও এমনটা হতে পারে। শুষ্ক ত্বক, মুখের ভেতরে ফোড়া, পর্যাপ্ত পানি পান এবং ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণে এই সমস্যা কমতে পারে। ত্বকে হলদে ভাব। ত্বক, চোখ বা নখের সাদা অংশে হলদে ভাব দেখা দিলে এটি লিভারের সমস্যা বা জন্ডিসের লক্ষণ হতে পারে। দুর্বলতা, ক্ষুধামন্দা, পেটে ব্যথা, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। চুল ও ত্বকের শুষ্কতা। শরীরে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনের অভাব হলে চুল ও ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। অতিরিক্ত ক্লান্তি, ওজন বৃদ্ধি, ঠান্ডা সহ্য করতে না পারা, থাইরয়েড পরীক্ষা করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মুখমণ্ডলে ব্রণ বা র্যাশের প্রাদুর্ভাব। হরমোনের ভারসাম্যহীনতা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম কিংবা খাদ্যাভ্যাসের পরিবর্তন, অতিরিক্ত তৈলাক্ত খাবারের কারণে মুখে ব্রণ হতে পারে। অতিরিক্ত তৈলাক্ত ত্বক, পিরিয়ডের অনিয়ম, সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পানি পান এবং ত্বকের পরিচর্যায় ব্রণ কমতে পারে। চোখ লালচে হয়ে যাওয়া। দীর্ঘক্ষণ কম্পিউটার বা ফোন ব্যবহারের কারণে চোখ শুষ্ক হয়ে লাল হতে পারে। এছাড়া অ্যালার্জি, চোখে সংক্রমণ বা ভিটামিন এ এর অভাবেও এমনটি হতে পারে। চোখে চুলকানি বা পানি পড়া, চোখের বিশ্রাম, পর্যাপ্ত ঘুম এবং চোখের সঠিক যত্নে এই সমস্যা কমানো যেতে পারে।
জিহ্বার রং পরিবর্তন। জিহ্বা যদি লালচে বা ফ্যাকাশে দেখায় তবে এটি আয়রনের অভাব বা ভিটামিন B12 এর অভাবে হতে পারে। এছাড়া ফোলাভাব থাকলে ইনফেকশন বা লিভারের সমস্যাও হতে পারে। মুখে দুর্গন্ধ, ক্ষুধা মন্দা, পুষ্টিকর খাবার ও চিকিৎসকের পরামর্শে এর সমাধান পাওয়া যেতে পারে। গালে ফোলা ভাব বা মুখমণ্ডল ফুলে যাওয়া, কিডনির সমস্যা, থাইরয়েডের সমস্যা, অত্যাধিক লবণ গ্রহণের কারণে গালে বা মুখমণ্ডলে ফোলা ভাব দেখা দিতে পারে। চেহারায় এসব পরিবর্তন বা লক্ষণ দেখা গেলে তা স্বাস্থ্য সমস্যা নির্দেশ করতে পারে। প্রাথমিক অবস্থায় এসব লক্ষণ শনাক্ত করলে রোগ নিরাময় সহজ হয়। তাই কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।